হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে একটু অন্য টপিকে কিছু কথা বলি নতুন জেনারেশনদের জন্য, কেননা আমরা তো একটু ওল্ড হয়ে গেছি, তো হচ্ছে ওল্ডদের কিছু কথা মানতে হয়, গুরুজনদের কথা কিছু মানতে হয়। নতুন জেনারেশনরা যদি গুরুজনদের কথা, বড়দের কথা, বাবা মার কথা, এইসব কথা যদি তারা একটু শোনে কি না, তাদের যে নতুন মানে নতুন হচ্ছে তোমার জেনারেশন বলো, লাইফ বলো, যে কোনো বিষয়ে বলো, তোমার সেই হচ্ছে দিকটা খুব সাকসেস হবে, খুব ভালো হবে। আমি তো এই যে দেখো বসে গেছি কী নিয়ে বলো তো, সন্ধ্যা হলেই খাতা কলম নিয়ে বসে যাও, সারাদিন খুব বক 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 করো, আর সন্ধে হলে নীরবতা পালন করে শুধু লিখেই যাও, লিখেই যাও। কেন বলো তো? সেই সময়টা তো আমরা অবহেলা করেছি, আমি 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 তাই তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু অবহেলা করো না। নতুন জেনারেশন যারা আছো তাদেরকে বলছি, যারা আমার এই ভিডিওটা দেখছো, হয়তো কোনো সন্তানের মা, কোনো সন্তানের বাবা, কিংবা কোনো হচ্ছে আমার ভাই কিংবা বোন, সকলকেই বলছি যে সবার হচ্ছে আগে নিজের সন্তানকে গাইড করো, সময় দাও তাদেরকে, তারা কি করছে বাইরে তাদেরকে দেখো, তাদেরকে খেয়াল রাখো। আর হচ্ছে যারা আমার হচ্ছে সন্তানের মতো যারা আছো তাদেরকে বলছি, অবশ্যই কিন্তু এই যে লেখাপড়াটা অবশ্যই মন দিয়ে মনোযোগ সহকারে করবে, শ্রদ্ধার সাথে করবে, ভক্তি সহকারে একদম নিজের কনফিডেন্সের সঙ্গে করবে। কেননা এই সময়টা ফুরিয়ে গেলে না, স্কুল লাইফটা এমনই যে এটা যদি ফুরিয়ে যায় আর হাজার কোটি বার তপস্যা করলেও সেটা আর ফিরে আসবে না। তাই আমি সেই জীবন জীবনটাকে খুবই মিস করছি। সেই জন্য আজকে লিখতে লিখতে মনে পড়ে গেল যে একটা ভিডিও করি, সবাইকে আমার এই বার্তাটা সবার কাছে পৌঁছে দিই। কেননা হাজার চেষ্টা করলেও সেটা ফিরে আসবে না, আর সেটা যদি অবহেলার সাথে পার করো তাহলে তো তোমাকে সেটা তার মানে তোমাকে তার প্রতিফল দিতেই হবে, যেভাবেই হোক দিতে হবে। তাই আমি দিচ্ছি, তোমরা কিন্তু দিও না। অবশ্যই কিন্তু পড়াশোনা করছো, মন দিয়ে করো, এমন সুন্দর করে করো যেন পরবর্তীতে এই সময়টা পিছনে যেন ফিরে তাকাতে না হয়, কিছু স্মৃতি যেন ভিতরে কাঁদলেও কাঁদে না, আর হচ্ছে কোনো অনুতাপ যেন না থাকে, একদম হাসি খুশি ফুল এনজয় করবে। এই হচ্ছে আজকের আমার একটা ছোট্ট একটা বার্তা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, লাইক কমেন্ট শেয়ার আর ভালোবাসা দিবে, পাশে ভালোবাসা থাকবে, ভালোবেসে থাকবে, ভালোবাসা পাবে। টাটা, শুভ সন্ধ্যাবেলার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল সকলের জন্য।